বাজান বাজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন নি ইনশাল্লাহ। বাজান বিদায় বেলা একটা কথা কইয়া যায় বাজান, যদি আমার ওয়াজ যদি আমি তাহিরি কি এলাকার জন্য নতুন কেউ, আমি তো দীর্ঘ বাইশ বছর ধরে শুধু শিয়ালরিতে আসি ষোলো বছর ধরে মারহাবা কর, তো আল্লাহর রহমতে এখনো যেখানে যাই হাজার হাজার লোক, একটা আকর্ষণ, দেখার আকর্ষণ, ওয়াজ শোনার একটা প্রেম ভালোবাসা, যে বন্ধন আপনাদের সঙ্গে আমার হতে যাচ্ছে, এটা কিন্তু একটা নিয়ামত। কথা কন ঠিক কিনা? এই জন্য মানুষ মানুষকে এত বড় ভালোবাসা, এটা কিন্তু একটা একটা নিয়ামত ছাড়া কিছু নয়। মানুষকে ভালোবাসবেন, সেই ভালোবাসার জায়গা থেকে আর অধিকার বলেন আর অধিকার বলেন আর আমার হক বলেন, একটা কথা বলিয়া দিয়া যাবো, যুবক জীবনে কোনোদিন আপনি মা বাবার মনে কষ্ট দিয়েন না। আপনি আইসেন বলি আর যত কতই করেন, এই যে শীতের মধ্যে আপনার বহুত মুরব্বীর আজকে দেখেন তো অনেকে কয় তাহেরি হুজুরে হুজুরের মাহফিলে যুবকরা বেশি আসে। আরে বেটা, যুবক মানে সারাটা বাড়ি খুঁজছে একটা মুরব্বী পাওয়া যায় না, সব মুরব্বীগুলো আমরা সাইরা চলে গেছে। যাই আল্লাহ পাক আপনার বাপটারে বাঁচাই রাখছে, তারে কষ্ট দিয়েন না বাজান, মাটারে কষ্ট দিয়েন না বাজান। মেরাজের ওয়াজটাতে কয়েকটা কথা কইছি আজকে, নামাজটা সাইরেন না আর মা বাপরে কষ্ট দিয়েন না, ওয়াজ সব বাদ দিয়ে দেন, শুধু এই দুইটা জিনিস মাইন নেন, তাইলে আমার ওয়াজটা আজকে ধন্য হয়ে যাবো। কথা কোন ঠিক না বেঠিক? আর বড় করে কোন ঠিক না বেঠিক?